আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি তৈরি করব হোমমেড সেরেলাক। বাচ্চাদের জন্য ছয় মাস থেকে খাওয়াইতে পারবেন। এখন আমি তিন রকমের ডাল দিয়ে দিলাম। এখানে মুগ ডাল, মুসুর ডাল এবং বুটের ডাল। এরপরে চাল, সবগুলো একই পরিমাণে দিবেন, এর চাইতে বেশি কম বা দিতে পারেন, আমি এভাবেই দিই। তারপরে কাজু বাদাম এবং কাঠবাদাম, প্রথমে কাঠবাদাম দিয়ে দিলাম। এরপরে আমার কাছে কাজু বাদাম ছিল, কাজু বাদাম দিয়ে দিতেছি। আপনারা ইচ্ছা করলে আরও অনেক কিছুই অ্যাড করতে পারবেন, তবে বেশি কিছু অ্যাড না করাই ভালো, কারণ বাচ্চাদের জন্য কোনটা স্যুট হয় এটা তো জানি না। এরপর ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে পানি ঝরিয়ে এরপরে রোদে শুকাতে দিবেন। যদি রোদ না থাকে তাহলে আপনারা গ্যাসের চুলায়ও শুকাইতে পারেন, তবে আমার বাসায় রোদ আছে, এখন আমি ছাদে নিয়ে যাব। ছাদে নিয়ে পরিষ্কার একটা পাত্রে মানে কাপড়ে ভালো করে শুকাইতে দিব। দেখেন আমি একদম মেলে মেলে দিতেছি যেন তাড়াতাড়ি শুকাই যায়। এরপরে কড়াইতে ভালো করে একটুক্ষণ নাড়াচাড়া করে নিব। নেওয়ার পরে একটু ঠান্ডা হয়ে আসার পরে ব্লেন্ডারে দিবেন। ব্লেন্ডারে দেওয়ার পরে যদি আপনার বাচ্চা ছয় মাসের ঊর্ধ্বে, ধরেন এক বছরের মধ্যে হয়, তাহলে একদম মিহি করে ফেলবেন। এরপরে যদি মিহি হয়ে যায় তো ভালো, আর ধরেন বলেন যে না আমি এত মিহি করব না, বাচ্চাকে একটু দানা দানা করে খাওয়াবো, তাহলেও পারবেন। আমি একটু, আমার বাচ্চা তো ছোটো, এজন্য ওর জন্য একদম মিহি করে নিতেছি। মিহি করার পরে দেখবেন এত সুন্দর স্মেল, এবং এটার মতো পারফেক্ট সেরেলাক আমি আমার বিশ্বাস হয় না বাজারে এরকম ভালো এবং আছে কি না। এতে করে দেখা যায় আপনার বাচ্চার শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকে। বাজারের থেকে না কিনে নিজে তৈরি করে খাওয়ান, এতে বাচ্চার পুষ্টিগুণ ভালো থাকবে।
তৈরি করার পরে একটা কন্টেনার নেবেন যেন করে খেতে ইচ্ছে করে, আমি খুব সুন্দর করে একটা কন্টেনার।
আমার এভাবে ঢাকনা আবদ্ধ থাকে, ভালো লাগে, মানে বাচ্চাদেরও খাওয়াইতে ভালো লাগে। কন্টেনার নিচ্ছি, এটা কাচের, আপনারাও নিতে পারেন। এটার মুখ বন্ধ খুব ভালো করে হয়। এই সেরেলাকটা আপনার ছয় মাস পর্যন্ত যাবে, যদি আপনি নর্মাল ফ্রিজেও রাখেন, এমনি বাইরে রাখলেও চার পাঁচ মাস যাবে, তবে নর্মাল ফ্রিজে রাখলেও পাঁচ থেকে ছয় মাস সাত মাসও যাইতে পারে। তবে যত তাড়াতাড়ি খাওয়ানো ভালো এই আর কি, যেহেতু আমরা এটা প্রসেস করতেছি হোমমেডভাবে, এই জন্য বাচ্চা যদি খায় মানে আস্তে আস্তে অল্প অল্প করে করাটাই বেস্ট। তো এটা সার্থকতা তখনই আসবে যখন বাচ্চা খাবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যদি এরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন।